পাঁচ ওয়াক্ত নামাজে মোট ফরজ নামাজ কয় রাকাত? ইসলামের প্রথম মুয়াজ্জিন কে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মানে কোন দেশের ছিলেন? কোন মহাদেশ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা চলে আসছি রাজধানীর ধার্মিক পাড়াতে। সো আমরা এখানে বিভিন্ন মানুষকে ইসলামিক কুইজ করব, আর যারা আমাদের কুইজের উত্তর দিতে পারবে তাদের জন্য রয়েছে পুরস্কার। সো দেখতে থাকুন। এখানে কয়েকটা ছোট ভাই আমাদের প্রতিযোগী, আমরা এখন তাদেরকে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
আপনারা কেমন আছেন সবাই?
ভালো।
ভালো আছি।
বেসিক্যালি আপনাদেরকে পাঁচটা কোয়েশ্চেন করা হবে। সো আপনারা যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য অপশন রয়েছে, আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
হ্যাঁ।
জি।
হ্যাঁ।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, এশারের নামাজ কয় রাকাত?
4।
4। আপনি?
4।
আপনি?
4।
4। এটা নিয়ে নিব নাকি অপশন দিব?
এটাই।
এটাই। আপনারাও?
জি।
দর্শক, আপনারা দেখতে পারলেন যে ওনারা বলেছেন এশারের নামাজ হচ্ছে 4 রাকাত, কিন্তু এশারের নামাজ আপনাদেরকে আমরা অপশন দিই। হ্যাঁ, এশার নামাজ হচ্ছে 9 রাকাত, 10 রাকাত এবং 12 রাকাত।
4।
4।
4ই।
4 রাকাত হচ্ছে ফরজ নামাজ, কিন্তু সুন্নাত আছে, বেতের আছে। হ্যাঁ,
12।
আপনি?
5।
যাই হোক দর্শক, আমরা দেখতে পাচ্ছি বেসিক্যালি এশার নামাজ হবে হচ্ছে 9 রাকাত। কয় রাকাত?
9।
9 টাকা।
যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ঘুমানোর জায়গায় মানুষ যে জায়গাগুলোয় ঘুমায় সে জায়গায় কি নামাজ পড়া যায়?
অপশন।
অপশন হচ্ছে যদি পবিত্র থাকে, অপশন হচ্ছে যদি জায়নামাজ থাকে, অপশন হচ্ছে যদি কোনো ছবি বস্তু না থাকে।
যদি কোনো ছবি বস্তু না থাকে।
আপনারা?
পবিত্র থাকে।
দর্শক, আমরা দেখতে পারতেছি আমাদের ওই ভাই যে উত্তরটি দিয়েছে যে শোয়ার জায়গা যদি পবিত্র থাকে তাহলে সে জায়গায় নামাজ পড়া যায়, উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন?
অপশন।
অপশন হচ্ছে 40 বছর, 50 বছর এবং 55 বছর।
40।
40। আপনারা?
40।
শিওর?
শিওর আমি।
প্রিয় দর্শক, অনেক কনফিডেন্স উত্তরটি দিয়েছে, উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, জাতির পিতা কে?
হযরত আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম।
আপনি?
আমি হযরত আদম আলাইহিস সালাম।
সেম তাই। বেসিক্যালি আদম আলাইহিস সালাম হচ্ছে আদি পিতা। আদম আলাইহিস সালাম হচ্ছে আদি পিতা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আপনি একজন মুসলিম হয়ে এই কথাটা কিভাবে বলতে পারলেন? হ্যাঁ, আচ্ছা, আসলে দর্শক, আমাদের বই পাঠ্যপুস্তকের যে অবস্থা এবং দেশের যে অবস্থা, তাতে স্বাভাবিক যে বঙ্গবন্ধু নামটা বলা, কিন্তু উত্তরটি হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আজ থেকে আমরা জানলাম যে আমাদের জাতির পিতা কে? হযরত, আমাদের জাতির পিতা কে?
ইব্রাহিম আলাইহিস সালাম।
হযরত এটা সবাইকে বলে দিবেন দাওয়াতটা।
ইব্রাহিম আলাইহিস সালাম।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজে মোট ফরজ নামাজ কয় রাকাত? অপশন হচ্ছে 17 রাকাত, 18 রাকাত, 19 রাকাত।
18 রাকাত।
18। আপনি?
17।
আপনি?
আচ্ছা, 19 রাকাত, 19 রাকাত।
15।
19। এখনো হিসাব করে পারতেছো না, হিসাব করলে কিন্তু বের হয়ে যাবে কত রাকাত।
এটা আবার কোন তো?
17, 18, 19।
17।
17। আপনি?
19।
19। আপনি?
17।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে দুইটা ভাই যে বলছে 17 রাকাত পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ, উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন নবী মানে পিতা ছাড়াই জন্মগ্রহণ করেছেন? মানে দুনিয়া ওনার কোনো পিতা ছিল না, আল্লাহ ওনার মাকে এমনি এমনি সন্তান দান করেছেন আর কি। সে নবীর নাম?
অপশন।
অপশন হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, অপশন হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম, অপশন হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম। আপনি?
আমি নূহ আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালাম। দর্শক, আমরা দেখতে পারতেছি ওই ভাই এবার যে উত্তরটি দিয়েছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি পিতা ছাড়াই জন্মগ্রহণ করেছেন, উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য সর্বোচ্চ শেষ প্রশ্ন হচ্ছে যে আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মাছের পেটে কতদিন ছিলেন?
অপশন।
3 দিন, 5 দিন, 7 দিন।
7 দিন।
7 দিন। আপনি?
5 দিন।
আপনি?
3 দিন।
যাক, তাহলে অবশেষে এই বেচারা এবার যে উত্তরটি দিয়েছে যে হযরত ইউনুস আলাইহিস সালাম 3 দিন মাছের পেটে ছিল, উত্তরটি সঠিক উত্তর। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যেহেতু একেবারে খণ্ড খণ্ড উত্তরটি দিয়েছেন, সেহেতু আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আপনাদেরকে বেসিক্যালি 5টি কুইজ করা হবে, সো আপনারা যদি উত্তর দিতে পারেন আপনার জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
ইচ্ছুক।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, নামাজের ভিতর তাশাহুদের সময় আঙুল নাড়ায় কেন?
সাত আঙ্গুল তুলতে হয়।
কেন?
অপশন দেওয়া যাবে না?
অপশন
এটা অপশন দিলে আর কি উত্তর হয়ে যাবে।
অপশন দেন।
অপশন বলতে শয়তান কষ্ট পায়, হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হচ্ছে এক, সেটাও সাক্ষী দেওয়া হয়। যাক, আপনি বড় ভাই উত্তরটি দিয়েছে, উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, সপ্তাহে কোন দিনে নখ কাটা সওয়াব বা মুস্তাহাব?
শুক্রবার।
শুক্রবার। আপনি?
শুক্রবার।
দর্শক, আমরা দেখতে পারতেছি প্রিয় ভাইরা যে উত্তরটি দিয়েছে, উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন নবী কাঠুরিয়া ছিলেন?
কাঠুরিয়া ছিলেন
কোন নবী কাঠুরিয়া ছিলেন?
অপশন দেওয়া যাবে না?
অপশন হচ্ছে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম।
হযরত নূহ আলাইহিস সালাম।
আপনি?
হজরত।
দর্শক, আমরা দেখতে পারতেছি বেসিক্যালি উত্তরটি হবে হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আচ্ছা, আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, জাতির পিতাকে?
ইব্রাহিম।
ইব্রাহিম আলাইহিস সালাম।
জি।
আপনিও?
হ্যাঁ, শিওর।
দর্শক, এই উত্তরটিও সঠিক উত্তর। আচ্ছা, ইসলাম শব্দের অর্থ কি?
ইসলাম শব্দের অর্থ শান্তি।
আপনি?
শান্তি।
দর্শক, ইসলাম শব্দের অর্থ শান্তি বলেছে। এই উত্তরটি আপনাদের জন্য রেখে দিলাম, আপনারা বলেন কমেন্ট বক্সে যে ইসলাম শব্দের অর্থ কি। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, ইসলামের প্রথম মুয়াজ্জিন কে? ইসলামের প্রথম মুয়াজ্জিন।
এটা আমার মনে হচ্ছে না, অপশন দেন পাবো।
অপশন দিলে আপনি পেরে যাবেন, আপনি যে এক্সাইটেডমেন্টে আছেন।
ও বলেন।
আচ্ছা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বেলাল আদের।
দর্শক, হ্যাঁ, এবারে উত্তরটিও সঠিক উত্তর। আচ্ছা, নামাজ শব্দটি কোন ভাষার? আরবি, ফার্সি নাকি?
আরবি ভাষা,
আপনি?
আরবি আছে।
দর্শক, বেসিক্যালি উত্তরটি হবে নামাজ শব্দটি ফার্সি ভাষার। কোন ভাষা?
ফার্সি ভাষা।
ফার্সি ভাষা। আরবি হচ্ছে সালাত। আরবি কি?
সালাদ।
আরবি হচ্ছে সালাত, আর ফার্সি হচ্ছে নামাজ।
নামাজ।
আচ্ছা, আপনাদের জন্য কিছু এক্সট্রা কোশ্চেন করি। জাতীয় মসজিদ বাইতুল মুকাররম তৈরি করেন কোন সরকার?
অপশন দেন আসলে।
জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং হচ্ছে হোসেন মোহাম্মদ এরশাদ।
হুসেইন মোহাম্মদ এরশাদ।
শিওর।
আচ্ছা দর্শক, বড় ভাই যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। বাংলাদেশ শুক্রবার জাতীয় ছুটি বা সাপ্তাহিক ছুটি এটা পাশ করান কোন সরকার?
অপশন দেন আসলে।
অপশন হচ্ছে জিয়াউর রহমান, হোসেন মোহাম্মদ এরশাদ।
হুসেইন মোহাম্মদ এরশাদই হবে।
এবারের উত্তরটিও সঠিক উত্তর। আচ্ছা, আপনার জন্য পরবর্তী প্রশ্ন, জনসংখ্যার দিক দিয়ে জনপ্রিয় মুসলিম রাজধানী কোনটি এশিয়ার?
অপশন দিব।
অপশন দেন।
বাংলাদেশের ঢাকা, পাকিস্তানের করাচি, ইন্ডিয়ার মুম্বাই, এই তিনটা একটা।
বাংলাদেশ।
বাংলাদেশ ঢাকা।
ঢাকা।
বেসিক্যালি দর্শক উত্তরটি হবে পাকিস্তানের করাচি। পাকিস্তানের করাচি হচ্ছে মুসলিম জনপ্রিয় একটা রাজধানী। আচ্ছা, জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের সবচাইতে বড় মুসলিম দেশ কোনটি?
সৌদি। সৌদি।
কি অপশন দিব?
দেন।
সৌদি, মিশর, কাতার এন্ড হচ্ছে ইন্দোনেশিয়া।
মিশর।
আচ্ছা, মিশর।
দর্শক বেসিক্যালি উত্তরটি হবে হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া পৃথিবীর সবচেয়ে মুসলিম দেশের মধ্যে সবচাইতে মানে জনসংখ্যার দিক দিয়ে বড়। যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। আপনারা যেহেতু আমাদের চ্যানেলে অংশগ্রহণ করেছেন, যেহেতু বিক্ষিপ্ত উত্তর দেওয়ার চেষ্টা করেছেন, এই জন্য এই ছোট্ট একটা পুরস্কার আপনাদের জন্য প্লিজ আমাদের পক্ষ থেকে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে বেসিক্যালি আমরা 5টা কোশ্চেন করব। সো আপনারা যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য হচ্ছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক? আপনি ইচ্ছুক?
ইনশাল্লাহ।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, দাজ্জালের কোন কাজ মানুষকে বিভ্রান্ত করবে?
দাজ্জালের
মানে কোন কাজটা মানুষকে বিভ্রান্ত করবে, মানে এমন কাজ করবে যাতে মানুষ দাজ্জালকে মানতে বাধ্য।
চলে দাজ্জাল
মরা মানুষকে জেতা করবে, জেতা করবে,
মরা মানুষকে। আচ্ছা, আমি কি অপশন দিব?
দেন
আচ্ছা, বৃষ্টি নামাবে, মৃত মানুষ জীবিত করবে, খাদ্য খাবার বিতরণ করবে, সবগুলো।
এবং খাদ্য খাবার বিতরণ করবে।
আপনি
মৃত মানুষ জিন্দা করবে।
এখানে কিন্তু একটা অপশন আছে সবগুলো।
সবগুলো,
আপনি?
সবগুলো।
হ্যাঁ, একটা অপশন ছিল কিন্তু সবগুলো।
সবগুলো, সবগুলো
হ্যাঁ
দাজ্জালে তো বলতে গেলে আল্লাহ তাআলা বেসিক্যালি সবগুলোই দিবা, আর হাতে ক্ষমতা, এক হাতে জান্নাত থাকবে, এক হাতে জাহান্নাম থাকবে,
খাবার বিলাবে,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা হলো বাহ্যিক অবস্থায় থাকবে, কিন্তু রিয়েলি থাকবে না।
এটা মানে এটা কল্পনায় দেখাবে আর কি, মানে।
এটাই তো আল্লাহ তাআলা সবগুলাই দিব।
সবগুলো।
যাক দর্শক, আমরা দেখতে পারতেছি প্রিয় ভাইরা উত্তরটি দিয়েছে, উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, ইমানের সর্বোচ্চ শাখা কোনটি?
মানে সর্বোচ্চ শাখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ দর্শক, এবারের উত্তরটিও সঠিক উত্তর। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে কোন পেশায় লিপ্ত ছিলেন?
যুবক বয়সে হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবক বয়সে মানে যুবদলের একটা সংগঠন, একটা
ব্যবসা। ব্যবসা মানে ইনকামের কি সোর্স ছিল, মানে উনি কি করতেন?
যুবক বয়সে তো হেতো হলো ইয়ে গেছিল।
অপশন দেন।
উনি ব্যবসা করতেন। কি করতেন? ব্যবসা করতেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ও যুবক বয়স, হ্যাঁ, এটা
আপনার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, আচ্ছা ধরেন একজনের মায়ের পেটে, ধরেন গর্ভবতী মহিলা, তাকে যদি কেউ তালাক দেয় তখন তালাক কি কার্যকরিতা হয়?
গর্ভবতী মহিলাকে যদি তালাক দেয়, তালাক যদি সাথে সাথে তালাক দেয় তাহলে ওই তালাকে কার্যকর হবে না, জীবন্তীর বাচ্চা না হওয়া পর্যন্ত হবে।
তালাক দেওয়া হয় তখন কি হবে?
বাচ্চা হওয়ার পর তারপরে তালাক দিলে তালাক হবে।
বাচ্চা তালাক কার্যকর হবে না নাকি মানে তালাকই হবে না, বিষয়টা কেমন?
তালাকই হবে না, তালাকই হবে না।
হ্যাঁ,
বিষয়টা তাহলে তো তালাক হবে না।
তালাকই হবে এখানে।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, মানে উত্তরটা হবে এমন যে ওনার গর্ভবতী অবস্থায় তালাক হয়ে যাবে। কি হয়ে যাবে? তালাক হয়ে যাবে, কিন্তু সেই তালাক কার্যকর হবে ভূমিষ্ঠ হওয়ার পরে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে।
এটা তো আমি সে জিনিসটা বলতে যাবে।
কিন্তু আপনি বলছেন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যদি তালাক দেয় তাহলে কি হবে? তালাক হবে। যাই হোক, আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানে কোন দেশের ছিলেন, কোন মহাদেশের?
বিলাল আদান আসলে ইথিওপিয়ায়, এই আফ্রিকার একটা দেশ আছে ইথিওপিয়ায়, সেই দেশে আসলেন বিলাল আদান।
দর্শক, উনি যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আচ্ছা, ইসলাম শব্দের অর্থ কি?
ইসলাম শব্দের অর্থ হলো শান্তির বাণী।
শান্তির বাণী।
শান্তির বাণী।
অপশন দিব।
বলেন,
ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মত্যাগ করা, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা।
এই ইসলাম শব্দ তো শান্তির মধ্যে দিয়ে এই আত্মসমর্থন করতে হবে এবং এই জিনিসটাকে ত্যাগ শেয়ার করতে হবে, যেরকম মানুষের লোভ লালসা এই থেকে বিরত থাকতে হবে,
একটা বলেন যে কোনো, আত্মসমর্পণ করা শান্তি নাকি আত্মত্যাগ করা?
আত্মত্যাগ করা,
ত্যাগ করা। আপনি?
আত্মসমর্পণ করা।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি তিনটা উত্তরই কাছাকাছি, কিন্তু মূল উত্তরটা হবে হচ্ছে আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করা।
সমর্থন করা
নিচেকে আমি কি করলাম, একেবারে সঁপে দিলাম। হ্যাঁ হ্যাঁ, মানে একেবারে নত হয়ে গেলাম।
আল্লাহ তাআলার কাছে। আমি
আচ্ছা, আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, তাওহীদ শব্দের অর্থ কি?
তাওহীদ,
শব্দের অর্থ কি?
তাওহীদ শব্দের অর্থ,
অপশন দেন।
তাওহীদ শব্দের অর্থ হচ্ছে একত্ববাদ। তাওহীদ শব্দের অর্থ হচ্ছে সার্বভৌমত্ব। তাওহীদ শব্দের অর্থ হচ্ছে প্রেরণকারী।
তাওহীদ শব্দের অর্থ একত্ববাদ।
আপনি?
জি, করতে পারে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি বড় ভাইরা যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আচ্ছা, আমরা যে চোখে সুরমা লাগাই এটা কোথা থেকে আসছে?
এটা হচ্ছে সময় মূলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন
কিন্তু এই সুরমা একটা সময় মাটি ছিল, এটা কেন সুরমা হলো?
সেটা তো অপশন দেন তাহলে বলতে পারবো।
অপশন দেন।
অপশন দিব। আপনি চোখে সুরমা লাগাইছেন দেখে আমি কিন্তু কোশ্চেনটা করছি।
জি
বেসিক হচ্ছে মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চাইছিল, সো কি করছিল, আল্লাহ একটা মাত্র তার পর্দা সরাইছে আর পাহাড় জ্বলে গেছিল। পাহাড়ে মাটির পাহাড় কি হয়ে গেছিল?
পড়ে গেছিল।
পুড়ে গেছিল। সেই মাটি আজকে আমরা কি করি, ওটা সুরমা হিসাবে লাগাই। ওটা মিশরের সরকার কি করছে, এরকম ঘেরাও দিয়ে রাখছে, বুঝছেন? ওখান থেকে যে মাটিটা আসে সেটাই হচ্ছে আমাদের চোখের সুরমা, বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, আপনাকে কিছু ব্যক্তিগত প্রশ্ন করি। ইসকন নিষিদ্ধ হোক, এটা কি আপনি চান?
ইনশাল্লাহ আমি তো চাই ইসকন যে নিষিদ্ধ হোক। সবসময় ফেসবুকে যেদিকে পাই সেদিকে বলে যে ইসকন নিষিদ্ধ, কিন্তু এটা নিষিদ্ধ করে না, এটা হলো সরকারের একটা মনে কর বিষয়। এটা তো আর জনগণ তো চাইতেছে, বেশিরভাগ মানুষই কিন্তু এটা না করলে আমাদের কি করা, আমগো জোর দাবি চালাই যেতে হবে, এটাই।
আচ্ছা, আমরা মুসলিমরা, বাংলাদেশের মুসলিমরা সংখ্যালঘুদের প্রতি নির্যাতন চালাই, এটা কতটুকু সত্য?
এটা তো ভুল, সত্য না তো।
এটা কতটুকু সত্য বলতে এটা আর কি বলবো, এটা তো আর বলার কিছু নেই, এটা তো
গুজব একটা।
গুজব,
গুজব বলতে এটা তো পুরাই গুজব, এটা হলো ভাওতাবাজি আর কিছু না।
ভারত কি বাংলাদেশের বন্ধু নাকি শত্রু?
শত্রু।
ভারত বলতে গেলে বেসিক্যালি জনম জনমের শত্রু, এটা আর বলার আর ভাষা।
যে আপনার কথাটা ভালো লাগছে, জনম জনমের শত্রু। ভারত কোনোদিন বাংলাদেশের বন্ধু ছিল না, আজীবন থাকবেও না। আচ্ছা, আপনি ব্যক্তি জীবনে আপনার সবচাইতে কোন বক্তাকে বেশি ভালোবাসেন?
আমার ব্যক্তি জীবন এখন যাকে বেশি ভালোবাসে সে আর দুনিয়ায় নাই।
দেলোয়ার হোসেন সাঈদী, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। এখন বর্তমান কাকে একটু ভালো লাগে? কেউ তা কেউ তো আছেই।
এখন বর্তমানে বক্তা হিসাবে তো অনেকেই চিনি, কিন্তু আমার কাছে যেটা ভালো লাগে সেটা হলো আপনি হলো কুমিল্লার যে পীর সাহেব মুস্তাক ফৈজি, না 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 মুস্তাক হে তো হলো ইয়ের হলো ইয়ে, নামটা ভুলে গেলাম গা,
মুশতাক ফয়েজি সাহেব। আপনার কাকে ভালো লাগে সব?
আবু তো হাদনান,
আবু তাহার। কেন এত ভালো লাগে না?
যে ওনার বয়ান আমার কাছে অনেক ভালো লাগে, শুনি মাঝে মাঝে, তাই।
আপনি কুমিল্লার সে বক্তার,
নামটা সঠিক মনে হইতেছে না, কুমিল্লার সঠিক তা হলো
কুমিল্লা মুশতাক ফয়েজি কিন্তু কুমিল্লা, হ্যাঁ, উনি হচ্ছে নাগাইশ দরবারের পীর শরীফ।
হ্যাঁ হ্যাঁ মুস্তাক ফৈজি, ঠিক আছে, নাগরিক দরবার পীর সাহেব। হ্যাঁ।
ওই যে মুরব্বী যে ভাইরালটা হয়েছে এটা ওনারই, মানে অনেক আগের একটা ইয়া। যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। আর আপনারা যেহেতু আমাদের চ্যানেলে অংশগ্রহণ করেছেন, সো এই ছোট্ট একটা তাবারক আপনাদের জন্য, প্লিজ প্লিজ নেবেন। এটা হচ্ছে মানে আমাদের যেই অংশগ্রহণ করবে প্লিজ নেবেন এটা। আচ্ছা, এটা হচ্ছে তাবারক। জি।